রায়গঞ্জ ব্লক পাঁচ নং শেরপুর অঞ্চলের তৃণমূলের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে আবাসন যোজনার বাড়ি তালিকা নিয়ে বিক্ষোভ জনতার। আবাসন যোজনা বাড়ি পাওয়া যাদের যোগ্য তাদের না দিয়ে যাদের আর্থিক অবস্থা ভালো, পাকা বাড়ি আছে তাদের নামে বাড়ির তালিকায় নাম থাকায় বিক্ষোভ দেখান পাঁচ নং শেরপুর অঞ্চলে। উপস্থিত ছিলেন ওই অঞ্চলের বিজেপির মেম্বার অনিমা রায়, প্রাক্তন মেম্বার নিরঞ্জন মণ্ডল। রায়গঞ্জ থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, NATIONAL TIMES News.
এরপর যদি একটা ঘন্টা আসে কোনো ঘরে কাজ হতে দেবো না।
শুনেন, এগুলো
একটা ঘরের কাজ হতে দেবো না আমরা এখানে।
না থাকলে যারা
কোন ব্যবস্থা হয় ধরে একটা করে বিষ খাচ্ছ না, দশটা খাচ্ছ, একটা ঘর করে দেবো না, একটা ঘরে করে দেবো না। দশটা বিশটা ঘর চলছে না।
এবার কি করে আপনাদের এই সাঁইত্রিশটা তোলা হলো আর বাইশটা নাম কাটা গেল? এবার বাবু যারা সার্ভে করতে গেছিল পঞ্চায়েত থেকে, সুরমানা সর্ষের তেল খেতে গেছিল, বলে কি নিয়ে খেতে গেছিল? হ্যাঁ,
রোলগ্রামটা ওখানে রোলগ্রামটা তো কতগুলো কাটছে, রোলগ্রামটা কতগুলো কাটছে?
একজনকে বলতে দাও, একজনকে বলতে দাও।
পঞ্চায়েত থেকে যখন গেছে তখন কি তোকে সর্ষের তেল নিয়ে গেছে না সুরমা নিয়ে গেছে? চোখে দেখতে পাইনি।
রোলগ্রাম মনে হয় কোনো গরিব নাই মনে হয়, সব
তাহলে এবার বলেন সব চাইতে তাহলে গোবিন্দপুরের
হ্যাঁ।
আপনার গোবিন্দপুরের হচ্ছে কাটা ছিল হচ্ছে সতেরোটা, এখন তোলা হয়েছে এগারোটা, তাহলে আর পাঁচটা কেন তোলা হলো না বলেন?
না না,
আপনার শেরপুর পঞ্চায়েতে আজকে বিক্ষোভ দেখাতে আসেন কি কারণে?
যাদের নাকি একদম নিরীহ, ওদের ঘর টর কোনো কিছুই নাই, দিন মজুর, দিন আনে দিন খায়, হ্যাঁ দিন খায়, ওদের হচ্ছে নামে, হ্যাঁ ওদের হচ্ছে লিস্টে নাম নেই ঘরে। আর যাদের হচ্ছে ভালো আর্থিক অবস্থা ওদের আবার ঘরে নাম আছে, পাকা বাড়ি আছে, পাকা বাড়ি ওদের ঘরে নাম আছে।
দেরি করে, হ্যাঁ? দাঁড়ান, না, আগে বলবেন না, একজন একজন বলবেন। আপনারা শেরপুর পঞ্চায়েতে বিক্ষোভ দেখানোর জন্য আসেন আজকে কি কারণে?
আমাদের হচ্ছে যাদের নাকি যারা একদম নিহাত গরিব, ওদের খুবই গরিব তাহলে ওদের ঘরে একজন
দাঁড়ান দাঁড়ান
বলো বলো, আমারটা হচ্ছে, বলো বলো বলো।
দাঁড়া দাঁড়া, না কাটে দে, কাটে দে, সবগুলো ধরতে হবে না, দাঁড়ান, কাটে গেল তো।
সবাই বকে যায়, আসবে না।